আমাদের দেশে তিনবার পরপর ভূমিকম্প হয়ে যাওয়ার পরে অপেক্ষা করতেছে এর চাইতে আর এক বড় বিপদ, যার নাম হচ্ছে শৃঙ্খল। এই শৃঙ্খল বুঝেন, ভূমিধস। দেখবেন বড় একটা জায়গা জুড়ে হঠাৎ করে মাটির নিচে গেড়ে গেছে, শপিং মলের সামনে গেড়ে গেছে, বড় বড় জমিনের মধ্যে গেড়ে গেছে। আপনারা দেখবেন ইন্টারনেটে সার্চ করলে গোটা পৃথিবীতে অনেক জায়গায় এরকম ভূমিধস হয়েছে, শৃঙ্খল হয়ে গেছে, মুহূর্তের মধ্যে সব কিছু হারিয়ে গেছে। এই কথাগুলো যে সত্যি, বর্তমান বাংলাদেশের বিজ্ঞানীরাও সেটা বলতেছেন যে বাংলাদেশ এমন একটা ভৌগোলিক জায়গা অবস্থান করতেছে যেখানে তিন দিক থেকে তিনটা টেকটনিক প্লেট আছে। এই টেকটনিক প্লেটগুলোর একটা নাম হচ্ছে Eurasian plate, Indian plate, Burmese plate. এই বার্মিজ প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের নিচে চাপ সৃষ্টি হয়ে আছে দীর্ঘদিন ধরে। এটা যদি আল্লাহ না করুক, এখান থেকে যদি সেই চাপ সৃষ্টি হয়, গোটা বাংলাদেশের বলা হচ্ছে যে ঢাকা শহরের অর্ধেক বিল্ডিং মাটির নিচে হারিয়ে যাবে। এই যে জুমার দিনের ঘটনা, আমরা সবাই ঘর থেকে বের হয়ে গেছি, কেউ ঘরে ছিলাম না, একটা মানুষও ঘরে ছিল না। এই সামান্য 5.7 মাত্রার ভূমিকম্পে যদি আমরা ঘর থেকে বের হয়ে যাই, সেটা যদি 9 মাত্রার হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের যে ছোট্ট বাচ্চারা হারিয়ে যাবে, আমাদের বোনরা হারিয়ে যাবে, ভাইরা হারিয়ে যাবে, কে কাকে উদ্ধার করবে? এরকম উদ্ধার করা মানুষ খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এখনও দেখেন দিন শেষে আমরা পরিবর্তন হই নাই। এই যে বড় ভূমিকম্পটা গেল, এরপর আমরা কয়জন মানুষ নামাজ শুরু করছি, কয়জন মানুষ আমরা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া শুরু করছি? অথচ নবীজি বলছেন, যেই জমিনে ভূমিকম্পে আঘাত আসে, ওখান থেকে আল্লাহ তাআলা সিগন্যাল শুরু হয় যে তোমরা অপরাধ করতেছো, তোমরা জেনার সাথে, নারীর সাথে, নেশার সাথে, অবৈধ ক্ষমতার সাথে সম্পর্ক করছো, এটা আল্লাহ তাআলা আরশ থেকে সহ্য করেন না। তিনি এটাকে ডিস্ট্রয়েড করে দিতে চান, শেষ করে দিতে চান। কিন্তু আমরা কোন অপেক্ষায় বসে আছি? আমরা আল্লাহর অবাধ্য হয়ে বসে আছি। আমরা এখনও একবারও চিন্তা ভাবনা করি না যে আমার লাইফটা, আমার এই জায়গাতে আমি সারা জীবন থাকতে পারবো না। আল্লাহ বলছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যেদিন আল্লাহ তাআলা ঝাঁকুনি শুরু করবেন, পুরো পৃথিবীকে আল্লাহ তাআলা উপড়ে ফেলবেন, জমিনে গর্ত হয়ে যাবে, সব কিছু মেসাকার হয়ে যাবে। কিন্তু আমরা ভয় পাচ্ছি না, আমাদের আল্লাহর কাছে ভয় নেই। এখন থেকে এই ভূমিকম্প আমাদেরকে সতর্ক করতেছে, এখন থেকে নামাজটা শুরু করতে হবে, এখন থেকে আল্লাহর কাছে ইস্তেগফার পড়তে হবে, সারাদিন পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি বাঁচান। শহরের আমরা শহরে আমরা সবাই থাকি, কম বেশি সবাই থাকি, গ্রামেও বাড়িতে বিল্ডিংয়ে থাকি, আল্লাহ জানে এটা কি হয়ে যেতে পারে, আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জাতির উচিত হচ্ছে গোটা পৃথিবীর সবাইকে নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে মাপ চাওয়া। আর বিশেষ করে আমাদের দেশটা কত গরিব, বিশ্বাস করেন 20% মানুষকে উদ্ধার করা যাবে না, পরিত্যক্ত হিসেবে ঘোষণা করতে হবে। আমার এটা শুনলে আল্লাহ আমার ভয় লাগে, আল্লাহ আমরা কিভাবে এখান থেকে বের হব, আল্লাহ আপনি আমাদের সাহায্য করুন, আল্লাহ আপনি আমাদেরকে হেল্প করুন, আমরা এখান থেকে একবার শেষ হয়ে যাব, মেসাকার হয়ে যাব। এর জন্য ভাইদেরকে বলি, প্লিজ নামাজটা শুরু করুন।
বোনরা পর্দা মেনে জীবনটা পরিচালনা করুন। দুনিয়ার মোহে আর কত, আর কত। আল্লাহ আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন। আপনি একবার দেখেন, আমরা এক বস্তা চাল জাগাইতে আমাদের কষ্ট হয়ে যায়, 50 কেজির বস্তা জাগাইতে পারি না, অথচ আল্লাহ পাক পুরো বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছেন। আল্লাহ একবার, আল্লাহ একবার। আমরা কোথায় যাব? আমাদের কে রক্ষা করবে? আল্লাহ আকবার। প্রিয় ভাইরা, এখান থেকে আমাদেরকে এই মুহূর্তে সিদ্ধান্ত নিতে হবে, আমরা এখন থেকে আল্লাহর কোনো অবাধ্য হুকুম আমাদেরকে গা ভাসিয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, বলুন আমিন।